ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, অষ্টম খণ্ড, শ্রেষ্ঠের দায়িত্ব। শ্রীহট্ট ছাতক নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, ছোটকে বড় করিয়াই বড়র বড়ত্ব, ছোটকে চিরকাল ছোট রাখিতে গিয়া বড় ছোটই হইয়া যায়। এই কথার প্রমাণ অন্বেষণের জন্য তোমাকে চতুর্দশ ভুবন ভ্রমণ করিতে হইবে না। তুমি যে দেশে যে সমাজে জন্মগ্রহণ করিয়াছ, উন্মীলিত চক্ষে সেই দেশ ও সেই সমাজের প্রতি দৃষ্টি নিক্ষেপ করো। তাহা হইলে বিনা বাক্য ব্যয়ে আমার কথাটি মানিয়া লইতে বাধ্য হইবে। বড়রা কেবলই ছোট হইয়াছে, ছোটরা বড় হইবার পথ না পাইয়া আরও ছোট হইয়াছে। এইভাবে এই দেশের ও এই সমাজের দেবত্ব, মনুষ্যত্ব, জীবত্ব ক্রমশ শূন্যাভিযাত্রী হইয়াছে। যিনি বৃহতেরও বৃহৎ, মহতেরও মহৎ, শ্রেষ্ঠেরও শ্রেষ্ঠ, উচ্চেরও উচ্চ, সেই পরম মহান শ্রী ভগবানের দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া আজ সকল ছোটকে, সকল বড়কে অপর বড়র বা অপর ছোটর প্রতি দৃষ্টিপাতহীন হইয়া অগ্রসর হইতে প্রেরণা দাও। ইহাই তোমার এই সময় জীবনের পবিত্রতম কর্তব্য জানিও। তুমি যে ব্রাহ্মণ বংশে জন্মিয়াছ, এ যুগে তাহা বড়াই করার বিষয় নহে। এ যুগে তাহা অতি বিষম, অতি দারুণ, অতি ভীষণ এক দায়িত্ব। শ্রেষ্ঠের ঘরে জন্মিয়াছ বলিয়াই আজ সকলকে শ্রেষ্ঠতমের পথে চলিবার প্রেরণা যোগাইতে তুমি বাধ্য, তুমি দায়ী। তোমার এ দায়িত্ব যদি তুমি যথোচিত তৎপরতার সহিত স্বীকার করিয়া না লও, তাহা হইলে তোমার সমূল উচ্ছেদকে এ জগতে কেহই ঠেকাইয়া রাখিতে পারিবে না।